আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত লিচু চোর কবিতাটি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাল চড়ে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় না ছাড়, ধুমাধুম গোটা দুচার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিট্রে শিয়াল, আরে ধাত শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখেছে আতকে ওঠা কুকুরও জুড়লে ছোটা, আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলি ঢুকি গে বসেতের ঘরে, যেন প্রাণ আসলো ধরে, যার ফির কান বলি ভাই, চুরিতে আর যদি যায় তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা, তওবা নাক হপ্তা। ধন্যবাদ।